আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য চমৎকার কিছু স্কার্ট সেট এবং লং গাউন কালেকশন নিয়ে, একদম রিজনেবল প্রাইস। আজকের এই ভিডিওতে এই গাউন এবং স্কার্ট সেটগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। প্রথমে আপনারা এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে হবে, হাতাটা ফুল হাতার মধ্যে হবে। দেখেন এরকম থাকবে স্কার্টটা, শার্টটা এরকম থাকবে। এটার সাথে আপনারা যে স্কার্টটা পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে দেখেন কি দারুণ একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, এই একটা স্কার্ট এটা পেয়ে যাচ্ছেন আপনারা এই শার্টটার মাঝে, ব্ল্যাক কালারের শার্টের মাঝে। দেখেন এরকম ঘন ঘন কুচি হবে, একদম অনেক ঘন ঘন কুচি হবে। ফ্রন্ট সাইডটা এমন থাকবে আর ব্যাক সাইডটা ইলাস্টিক থাকবে, এরকম থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আসছে আজকে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এই একটা দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, শার্টটা হচ্ছে কলিজা কালার। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই স্কার্টটা, কি সুন্দর দেখেন, এই স্কার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার শার্ট, এটা হচ্ছে মাস্টার্ড কালার শার্ট। এটার শার্টটা লং হবে তিরিশের মধ্যে। আর এই যে স্কার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্কার্টের লং হবে আটত্রিশ চল্লিশ। এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, কালার কম্বিনেশন, প্রিন্ট সবগুলোই কিন্তু ফ্যান্টাস্টিক। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ইন রিয়েলি আরও সুন্দর লাগবে যখন পরবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই স্কার্ট সেটটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা পেয়ে যাচ্ছেন এই স্কার্টটা, দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ। এই একটা স্কার্ট শার্ট ফুল হাতার মধ্যে, এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই স্কার্টটা। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই একটা শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন পার্পল কালারের মধ্যে মধ্যে আপনারা এই স্কার্টটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই স্কার্টগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ইন রিয়েলি আরও কিন্তু অনেক সুন্দর লাগবে যখন আপনারা হাতে পাবেন, পরবেন, তখন সুন্দর লাগবে অনেক বেশি। আর গাউন পেয়ে যাচ্ছেন আপনারা আজকের স্পেশাল অফারে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে ফ্যান্টাস্টিক। আপনারা দেখতে পাচ্ছেন এই গাউনটার লং হবে পঞ্চাশ, এখানে কুচি আছে, হাফ শার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, হাতাটা ফুল হাতার মধ্যেই আপনারা পাবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আসে সেগুলো দেখাচ্ছি। আজকের এই গাউন যেগুলো দেখাচ্ছি এগুলোর বডি হচ্ছে চুয়াল্লিশ, লং হবে পঞ্চাশ, সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই এই গাউনটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে। কালার যেমনটা দেখতে পাচ্ছেন এমনই হবে, কোনো ব্যতিক্রম ব্যতিক্রম নাই। আপনারা পেমেন্ট করবেন কোয়ালিটি চেক করে, প্রোডাক্ট চেক করে, সেই সুবিধাও দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিশ্চিত থাকতে পারেন।
প্রত্যেকটি প্রোডাক্টই আপনাদের মন মতো আপনারা পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।